Hi friends, good afternoon. দেখুন, আমি আপনাদেরকে একটা নতুন গাছ ধরনের গাছ দেখাচ্ছি। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে কাজিনাস ট্রিকোফোলিয়া, যাকে বুশ গ্রেপও বলে এবং ফক্স গ্রেপও বলে। এর বা থ্রি লাভড ওয়াইল্ড ভাইনও বলে। থ্রি লাভড ওয়াইল্ড ভাইন কেন বলে? এই যে পাতাগুলো দেখুন, তিনটে তিনটে করে পাতা, এবং এটা যেহেতু ভাইন মানে লতানো গাছ, সেই জন্য একে এরকম নাম দেওয়া হয়েছে। এর ফলগুলো দেখুন, এর যে ফুল, ফুলের থোকা ফল, এটা হচ্ছে সবে পাকবে ফল। এবং এই যে এখানে দেখুন অনেকগুলো ফল, কালো কালো ফল দেখা যাচ্ছে। এই যে দেখুন, এখানেও আছে কিছু ফল। এর ছোট ছোট ক্ষুদ্র ফুল, ক্ষুদ্র ক্ষুদ্র ফুল এবং ফলগুলি রসালো পার্পেল কালারের এবং পার্পেল কালার বা ব্ল্যাক কালারের হয়। দেখুন, এই যে দেখা যাচ্ছে, এগুলি ফলগুলি প্রায় 1 সেন্টিমিটার মতো চওড়া হয়। এদের নেটিভ হচ্ছে অস্ট্রেলিয়া এবং এশিয়া মহাদেশ, কিন্তু ভারতবর্ষেও এদের দেখা যায়। ভারতবর্ষের উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এদের দেখা যায়। এবং এদের ফল, গাছের ফুল এবং শিকড়, গাছের পুরোটাই এদের মানে ঔষধি গুণসম্পন্ন একটি মেডিসিনাল প্ল্যান্ট। এই গাছের ফল ও শিকড়কে সিদ্ধ করে অ্যাস্ট্রিনজেন্ট মেডিসিন বানানো হয় এবং এই কাঁচা ফলগুলি যখন সিদ্ধ করা হয় দেখতে লাগে ঠিক ব্ল্যাক পেপারের মতো, এই জন্য একে গ্রাউন্ড ব্ল্যাক পেপারও বলে। এই গাছটি পোটেনশিয়াল এবং কমার্শিয়াল এবং বায়োলজিক্যাল উপাদানে ভর্তি। এই গাছটি একটি মেডিসিনাল প্ল্যান্ট এবং এতে ফ্লেভোনয়েডস ও অন্যান্য কম্পাউন্ডসও আছে। এই গাছটির পাতা, শিকড়, কাণ্ড ও তে হাইড্রোসানিক অ্যাসিড পাওয়া যায়। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। আমি আরও নতুন নতুন তথ্য সম্বলিত নতুন নতুন গাছ আপনাদের সামনে নিয়ে আসবো। Thank you, thank you for watching. আমার ভিডিওটাকে যত খুশি শেয়ার করবেন, কারণ এগুলো স্টুডেন্টদেরও কাজে লাগবে। এতে অনেক বিজ্ঞানসম্মত জিনিস আছে যা আপনাদের কাজে উপাদানে উপকারে আসবে।